অনাবাদি পতিত জমিতে সর্জন পদ্ধতিতে নানা ধরনের সবজি চাষ করে সফলতার মুখ দেখেছেন ভোলার কৃষক পারভেজ। বিস্তারিত দেখুন ভোলা জেলার প্রতিনিধি সাইফুল ইসলাম সাকিবের প্রতিবেদনে। ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়ন আড়ালিয়া গ্রামের কৃষক পারভেজ মিয়া নিচু জমি হওয়ায় প্রতি বছরে ঝড়, বন্যা এবং জলাবদ্ধতার কারণে জমিতে ধান চাষ করে ও কোনো ফসল পাচ্ছেন না। এরপর তজুমদ্দিন উপজেলার কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী পতিত জমিতে মাটি কেটে এক থেকে দুই মিটার চওড়া বেড তৈরি করে সর্জন পদ্ধতিতে লাউ, টমেটো, বেগুন, কাঁচামরিচ, করলা সহ বিভিন্ন রকমের শীতকালীন সবজি চাষ করে পুরো বছর ক্ষেতের সবজি বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন তিনি। এই সর্জন পদ্ধতিতে খরচ কম হয় এবং বিষমুক্ত সবজি উৎপাদন করায় ফসল উৎপাদনে উৎসাহিত হচ্ছেন এলাকার অন্যান্য কৃষকেরা।
অনেক বছর তারা যাবৎ এখানে সবজি চাষ করতেছি। গত বছরও করে মোটামুটি ভালোবান লাভবান হয়েছি, এবছরও করছি। এই যে লাউ, টমেটো, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেগুন, শসা। তো কৃষি অফিসের সহযোগিতায়ও করছি, ওরা আমাকে সহযোগিতা করতেছে, বাকিটা আমার উদ্যোগ নিয়ে আমি করতেছি। এবছরও দুই লাখ টাকা আড়াই লাখ টাকার মতন আমি চালান দিয়েছি। প্রায় আমি আশা করছি চার থেকে পাঁচ লাখ টাকার সবজি আমি বিক্রি করব।
এস এ সিপি রেইন্স প্রকল্পের আওতায় সর্জন পদ্ধতিতে সবজি চাষ করেছেন। জলবায়ু পরিবর্তনের কারণে ঝুঁকি থাকলেও নিচু জমিতে মাটি কেটে উঁচু করে বিট তৈরি করে সবজি লাগানোর পরামর্শ দিচ্ছেন বলে জানান তজুমদ্দিন উপজেলার কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
তাকে আমরা এসএসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি প্রদর্শনীর আওতায় লাউ, করলা, টমেটো, বেগুন, কাঁচামরিচ সহ প্রায় দশটি সবজি চাষ করেছেন এবং তার এই সর্জন পদ্ধতিতে তিনি এই সবজি চাষ করেছেন। আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের বেশ ঝুঁকির তৈরি হয়েছে। তো জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার জন্য নিচু জমিতে আমরা মাটি কেটে উঁচু করে এই বেডে আমরা হলো সবজি চাষের পরামর্শ দিই। এই প্রযুক্তিটা যদি এই দক্ষিণ অঞ্চলে নিচু এলাকায় ছড়িয়ে দেওয়া যায় তাহলে কৃষকদের আর্থসামাজিক উন্নয়ন হবে, কৃষক কৃষকরা লাভবান হবেন বলে আমি বিশ্বাস করি।
Desk news, H T Bangla.